প্রথমে বুঝে উঠতে পারি না, কিন্তু এখন এসে এটা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে বোঝা হলো যে আমরা যেভাবে সিলেটে এটা হলো রেইনি সিজনাল এরিয়া এবং এটা খুবই মানে সত্য কথা বলতে গেলে আমাদের এখানে হেভি ভেহিকলস মুভমেন্ট করে, প্লাস আমাদের পরিবেশের জন্য পরিবেশ বান্ধব। এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে টেকনিক্যাল অনেকগুলো জিনিস সাপোর্ট করে। যেমন আমি উইদাউট রড আমাকে ওরা বলছে 30 টন 40 ব্লক বসে রাস্তা করে নিতে পারবো, তাতে আমার সময় কম লাগতেছে, টাকা সাশ্রয় হচ্ছে। এবং যদি এটা তারা যেটা বলছে সেটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তো আমার মনে হচ্ছে যে আমরা ওই দিনে শর্ট টাইম আমরা অনেকগুলো, যেটা আমরা মনে করো সাপোজ 1 কিলোমিটার রাস্তা করতে যে টাকা, যে সময়, সময় সেভ হবে, টাকাটাও সেভ হবে, অ্যাজ ওয়েল অ্যাজ এনভায়রনমেন্টটা ঠিক হবে। কোন সময় কোন জায়গায় কোনো রাস্তা যদি কোথাও ড্যামেজই হয়, তাহলে উইদিন ফিউ আওয়ার্স এটা রিকভারি করা যাবে। তো এইসব দিক থেকে বিবেচনা করলে আমার মনে হচ্ছে যে তারা এই যে ইন্ডাস্ট্রি যেটা তারা এখানে স্থাপন করলো, আমি তো মনে করি আমাদের লোকাল যারা, বিশেষ করে আমাদের লোকাল গভর্নমেন্টের এলজিইডি, সিটি কর্পোরেশনের যে সমস্ত ওয়াকওয়ে, ফুটপাথ, তারপরে এই যে এই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে যেগুলো তোমার রাস্তা আছে এগুলো, প্লাস ইভেন ছড়ার সাইডে যে আমরা যে ওয়ালের আরসিসি ওয়াল এবং রড ব্যবহার করে যে আমরা প্রোটেকশন দেই, এটা কিন্তু পরিবেশের জন্য এটা সঠিক না, কিন্তু এইটা ব্যবহার করলে পরিবেশ বান্ধব হবে এবং এটা একটা ন্যাচারাল বিউটিটাও এর মধ্যে ফুটে উঠবে। এক পয়সা সাশ্রয়ের সাথে সাথে মানে এটা আমি তো তাদের সঙ্গে আলোচনা করে যেটা বুঝতে পারলাম, এটা আর্থকুইকের জন্য একটা যদি আমরা আমাদের বাড়ি ঘর ইন্ডাস্ট্রি এগুলোতে করি, সেটা আমরা যদি টেকনিক্যালি এটা যদি আমরা করি তাহলে আমাদের এটা সাস্টেনেবল হবে। তা।